নমস্কার বন্ধুরা, আমি পিউ, আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দীর্ঘ কয়েকদিন ধরেই আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো এখন থেকেই আমি আমার ডেলি লাইফস্টাইল ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি বাবার বাড়িতে রয়েছি, কারণ বাবার বাড়িতে একটা ছোট্ট বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে, আর তার জন্যই এখানে কিন্তু এই যে প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে, এখানটাতে রান্না হবে। আর ওই যে মাঝখানে যে উঠোনটা রয়েছে সেখানটাতে বৈষ্ণবদের কীর্তনের আয়োজন করা হয়েছে। তো যেদিনকে আয়োজন করা হয়েছিল ঠিক সেই দিন বিকালবেলাতে এই যে এরকমভাবে এখানে একটা ভাগবত পাঠেরও আয়োজন করা হয়েছে। ভাগবত পাঠ হচ্ছিল, আমরা সবাই এখানে বসেছিলাম, খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন দিনটা যেন এখানেই স্টপ হয়ে যায়, কারণ শুনতে এতটাই ভালো লাগছিল। কিন্তু সেটা তো সম্ভব নয়। এইভাবে ভাগবত পাঠটা সম্পন্ন হলো আমাদের। এবং তার পরের দিন সকালবেলা এই যে বৈষ্ণবদের কীর্তন গান এগুলো হচ্ছিল। এখানে কীর্তনের যে আয়োজন করা হয়েছিল সেই আয়োজন সম্পূর্ণ হওয়ার পর সেবারও আয়োজন করা হয়েছিল, কিন্তু এতটাই ব্যস্ততা সেই টাইমটাতে যে ক্যামেরাতে মানে ফোনের মধ্যে কোনো ফটোবন্দি করব সেই সময়টুকুও পাওয়া যায়নি, কারণ মানুষজনেরও সেবার আয়োজন করা হয়েছিল, তার সঙ্গে বৈষ্ণবদের সেবার আয়োজন, দুটো একসঙ্গে মিলিয়ে এতটা ব্যস্ততা যে কোনো কিছুর মধ্যে দিয়েই সেটা সম্ভব হয়নি। তো আশা করছি পরে যখন আবার এরকম কোনো কাজ আমাদের বাড়িতে হবে তখন সেটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এইভাবেই আমাদের এই কাজটা সম্পন্ন হলো।